আসসালামু আলাইকুম। আজকে রেসিপি বিফ। তো এই বিফ রেসিপি বানানোর জন্য এখানে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটা পাত্রের মধ্যে একশো গ্রামের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে দেড়শো গ্রামের মতো পেঁয়াজ। পেঁয়াজটা এখন কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা অনেকটা লাল হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন বাটা। যেহেতু আমি পানি দিয়ে এটা পেস্ট করেছি তো বেশি লাগছে, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণই দিয়েছি দুটো উপকরণ। এখন খুব ভালো করে এটা ভেজে নেব, আদা রসুনের যে কাঁচা গন্ধ না থাকে। আমি এখানে এক কিলো পরিমাণ বিফ নিয়েছি। বিফগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর অ্যাড করলাম। আমি এখানে মাংস, চর্বি, হাড় সব রকমের মাংস এখানে ব্যবহার করেছি। এখন পেঁয়াজ আদা রসুনের সঙ্গে মাংসটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি প্রথমেই স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়ো, দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, দিচ্ছি এখানে জিরের গুঁড়ো আর হলুদ, দিয়ে দিচ্ছি জয়িত্রী এবং রোজ, অর্থাৎ রোজ রোজের ফ্লাওয়ারের যে পাপড়ি সেগুলো দিয়ে দিয়েছি। আর দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম এর মধ্যে। এটা নাও দেওয়া যেতে পারে কাঁচা লঙ্কাটা। এখন এই গুঁড়ো মশলার সঙ্গে খুব ভালো করে আমি মাংসটা মিক্স করে নিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি তো এখানে মাংস থেকে অনেকটাই পানি বেরোবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটাই পানি বেরিয়েছে। এখন এই পানি দিয়েই এই এই যে পানিটা আছে এই পানিটা খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে কষানোটা আরও পারফেক্ট হবে এবং যে এক্সট্রা পানিটা আছে এটাও খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আবারও ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে দু থেকে তিনবার লো ফ্লেমে রেখে ঢেকে ঢেকে আমি মাংসটা কষিয়ে নেব। মাংস কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পানি মাংস সিদ্ধ করার জন্য। বেশ খানিকটাই পানি দেবো এখানে, যেহেতু বিফ একটু শক্তই হয়, পানির পরিমাণটা একটু বেশি লাগবে। পানি দেওয়ার পর মাংসটা ঝোলের সঙ্গে একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন এটা মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কম করে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর একবার ঢাকনা খুলে আমি মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় একবার লবণ বা ঝাল ঠিক আছে কিনা চেক করে নেওয়া যেতে পারে। তো আমি এরকমই মাংসতে গ্রেভি রাখবো। তো এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে এলাচ, লবঙ্গ, দারচিনি যে পাউডারটা বানিয়ে রেখেছি অর্থাৎ গরম মশলা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার বিফ রেসিপি। তো আজকের রেসিপি কেমন হলো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.